নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মেলা তোমাদেরকে সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তো আজকের অলরেডি আমরা সকাল অনেক বেলা হয়ে গেছে, আমাদের এখানে ওয়েদারটা খুবই খারাপ। তো যাই হোক, আর আমাদের এদিকে কাজ এই বেশিক্ষণ হয়নি, দশ মিনিট কাজ স্টার্টিং করেছি। আর সাথে সাথে দেখো আমাদের এই যে মুড়িগুলো ভাজা হয়েছে এগুলো কালকে সম্পূর্ণ কালকেরই ভাজা হয়েছে এবং চলেও যাবে।
আর যাবে।
গাড়ি আসছে জামতলা থেকে, মানে এখান থেকে প্রায় বারো তেরো কিলোমিটার দূর। তো এগুলো তুলে দেবো। আর এবং সাথে সাথে আমাদের ঘরটির চালও প্রায় দেখতে দেখতে অনেকটাই জমে গেছে। আর এদিকে চালও হয়ে গেছে বন্ধুরা।
আজকের সকাল থেকে পুরো কারেন্টটা অনেকবার গেছে আর এসেছে, তার জন্য অনেক
কারেন্টের প্রচুর সমস্যা, তো যাই জন্য আজকে দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে আগুন দিতে। আর এখন ভর্তি চালের কাস্টমারও এসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
আর অনেকগুলো ভর্তি চাল একসঙ্গে রয়েছে বলে
আর বৃষ্টিও এখানে পড়ছে, ভালোই বৃষ্টি পড়তেছে।
অবশ্য আজকের ভর্তি চাল রয়েছে বলে আগুনটা দেওয়া হয়েছে, না তো হতো না। এই সব মানুষগুলো ভিজে ভিজে চলে এসেছে, দেখো ওই দিদিভাইটা ভিজে ভিজে চলে এসেছে, আমাদের এখান থেকে অনেক দূরে বাড়ি, ভিজে ভিজে চলে এসেছে মুড়ি নিয়ে। হাতে কতগুলো ভর্তি চাল রয়েছে, এই মানুষগুলো সব আসবে আর ফিরে ফিরে চলে যাবে, তার জন্য করে। তা যাই হোক, কারেন্টটা তো এখন রয়েছে, কিন্তু জানি না ভবিষ্যতে কতক্ষণ থাকবে। যখনই না থাকবে তখনই আমরা জানাটা চালাবো। আর এখানে তোমাদের দাদাভাই তিন বস্তা চাল অলরেডি নিয়ে নিয়েছে, আর পুরো ফুল ড্যাম জল করিনি আজকের, একটু কমা রয়েছে, কেননা কারেন্টটা যদি না বেশিক্ষণ থাকে কাজটাও বন্ধ করে দিতে হবে আমাদের। আর এখন তো সাদা সরু চালের কাজ করছি, সাদা সরু চালের কি চালের কাজ করছি তোমাদের বড় ব্লগে অবশ্যই দেয়া রয়েছে, তোমরা যারা যারা এখনও দেখোনি প্লিজ তোমরা দেখে নেবে যে কি ব্র্যান্ডের চালে এখন আমরা কাজ করছি। আবার
কোন চালে কেমন মুড়ি হয় তোমাদেরকে অবশ্যই আমরা তোমাদের দিয়ে আছি বড় ভিডিওতে। তো এটাও তাই একই রকম সেম। তো তোমরা দেখতে থাকো আর মুড়িটা কেমন হয় সেটাও দেখাবো।
কিন্তু মোটা মোটা কাঠ পুরো একদম দিয়ে দিয়েছে যাতে কাজটা বেশিক্ষণ করতে পারি। আর ওয়েদারটা তো পুরো বন্ধুরা খুব ভালো, এইসব ওয়েদারে অ্যাকচুয়ালি কাজ করা খুব ভালো লাগে, কিন্তু কারেন্ট না থাকলে জানাটা কানের কাছে একদম অসহ্য লেগে যায়। তো যাই হোক, আমার চাল এদিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে। আর সামনে করা প্রচুর হারে এখন হিট রয়েছে, দেখতে পাচ্ছ কতটা হিট রয়েছে। দেওয়ার সাথে সাথে মুড়ি অলরেডি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? আমার পেছনের পাখাটা কিন্তু অলরেডি থাকতে হবে, না হলে এই ধোঁয়াটা আমার চোখে আসবে।
তো ঘরোয়া চাল যেসব দেয়া ছিল সেগুলো ভাইরা আসছে এবং দেখতে পাচ্ছ সব অলরেডি
দেখতে পাচ্ছ তো তোমরা? আমার তোমাদের দাদাভাই বলেছিল আসবে না হয়তো, ভিজে ভিজে খেয়ে।
ঠিক সব চলে আসছে। কারণ হচ্ছে গিয়ে দেখতে দেখতে কালকে সব চালগুলো দিয়ে গেছে তো।
হ্যাঁ, আর সকাল থেকে কাজ করছি, আর ভাবলাম বন্ধুদের সঙ্গে অন্তত একটা বড় ব্লগ করা যাক। আর সব থেকে বড় কথা, তোমরা বলো বন্ধুরা কেমন আছো, এই ওয়েদারে সবাই কেমন আছো প্লিজ তোমরা একটু করে ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিও সন্ধ্যার মুড়ি মিলে।
আর আবহাওয়াটা খুবই এখন এই মুহূর্তে খুব খারাপ, কেননা বৃষ্টিও হচ্ছে, সাথে সাথে হাওয়া ঝড় বাতাস সব রকমই কম বেশি করে টুকটাক করে হচ্ছে। আর আমরা এই মুহূর্তে আমরা অলরেডি মিলে আগুনও দিয়ে দিয়েছি, দিয়ে কাজও চলছে। সাথে সাথে দেখো কোন ডোয়া করে বাচ্চারা সব চলে এসছে মুড়ি ভাজতে, ওগুলো সব চাল দিয়ে গেছিলো কালকে, তো যার জন্য সব চলে এসছে।
দেখা যাক কপালে কি রয়েছে। সবার মুড়ি এখনই আমরা ভেজে দেবো খুব তাড়াতাড়ি। এখনই প্রথমে তো কড়াটা গরম হওয়ার জন্য বন্ধুরা আমাদের দোকানের চালটা অ্যাকচুয়ালি আগে ফেলেছিলাম। তোমাদের দাদা ভাই একবার সকালবেলা এসেছে, একবার আগুন দিয়েছে।
তো কন্টিনিউ সকাল থেকে কারেন্টের সমস্যা হচ্ছিলো বলে ওই জন্য আমাদের কারখানায় আগুন দিয়েছিলাম, কিন্তু সে আগুনটা সম্পূর্ণ নিভিয়ে দিয়েছি, মানে জ্বলছিল, লেবানো হয়নি, কন্টিনিউ জ্বলছিল। তারপরে আবার ফের এক ঘন্টা পরে এসে কারেন্টটা এসছে বলে ওই জন্য আমরা আবার ফের আগুনটা দিয়ে কাজ স্টার্টিং করেছি। তো আজকের অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, কিছু বলার নেই, কিছু করারও নেই আমাদের এই মুহূর্ত।
পাঁচ ছটায় মুড়ি তো অলরেডি ভাজা রয়েছে, কালকে থেকে বৃষ্টির জন্য যেতে পারেনি।
দেখতে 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 পাচ্ছ বন্ধুরা অনেক কটাই ঠিক এখানে কাজ করা রয়েছে।
আর এদিকে তো এইরকম ভাবে আমার তো কাজ এখন থেকে করতেই হবে। আরো একটা সকাল থেকে যদি না এ থাকতো, বাড়ি থেকে আবার চাল আনতে যাচ্ছে, মেশিন চলছে। এখন তো ওয়েদারটা অ্যাকচুয়ালি বন্ধুরা ভালো নয়। আর দেখতে পাচ্ছ তোমাদেরকে মুড়িটা অবশ্যই দেখাই, যে মুড়িটা এখন তোমাদেরকে ভাজলাম প্রতিবারেই মুড়িটা আমি তোমাদেরকে দেখাই কত সুন্দর। এখন যদি সকাল থেকে তোমাদের আবার যেই সময় আগুন দিয়েছিল, এতক্ষণ এক ঠ্যাং মুড়ি অলরেডি আমাদের ভাজা হয়ে গেছে। সাদা পুরো সরু সরু ধবধবে মুড়ি তোমরা দেখতে পাচ্ছ। আর এখানটায় এই এই ঠেকটা সবে ভাজা হয়েছে। আর এখন তো পীর সাহেব ব্র্যান্ডের, পীর বাদশা ব্র্যান্ডের চালের কাজ করছি আমরা। যখন যে ব্র্যান্ডের চাল অবশ্যই আমাদের এখানে আছে, সম্পূর্ণ ভিডিওগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব যে মুড়িগুলো কেমন হয়। আজকের ব্লগটা কিন্তু একদম বেশি বড় করবো না, ছোট্টর মধ্যে করবো, কেননা এই বৃষ্টিবেলা কখন কোন মুহূর্তে কারেন্ট চলে যায়, আমাদের কাজটাও খুব তাড়াতাড়ি করতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের কাজ এমনভাবে আমাদের সারাদিন কাজ হয়, তোমাদের সঙ্গে ভিডিও বানানো হয়। তো কি বললাম বন্ধুরা, যে আজকের ব্লগটা একদম বড় করবো না, তোমরা ছোট্টর মধ্যে দেখবে আর আমরা ছোট্টর মধ্যে ছেড়ে দেবো। তাই যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের সন্ধ্যা মুড়ি মিল থেকে সবাইকে টাটা, বাই বাই।